বাংলাদেশ-ভারত ফুটবল ম্যাচ নিয়ে আপনি অনেক কথাই বলতে পারেন, ডানে বায়ে সামনে পিছনে সেই অনেক কথার ভিড়ে মোদ্দা কথা, কথার কথা একটাই, বাংলাদেশের এই ম্যাচটা জেতার কথা ছিল, বাংলাদেশের এই ম্যাচটা জেতা উচিত ছিল। হ্যাঁ, প্রতিপক্ষ ভারত, তারা এই অঞ্চলের পরাশক্তি। এই প্রতিপক্ষের বিপক্ষে আমরা আটাশ মুখোমুখিতে মাত্র চারটা জয় পেয়েছি, যার সর্বশেষ জয় বাইশ বছর আগে দুই হাজার তিন সালে আমাদের ঘরের মাটিতে। এমন ভারতের বিপক্ষে ম্যাচের আলোচনাতে যখন আমরা বলি যে বাংলাদেশের অবশ্যই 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 এই ম্যাচটা জেতা উচিত ছিল, ভারতের কোচ যখন বলেন যে এই ম্যাচে ভারতের একমাত্র পজিটিভ দিক হলো বাংলাদেশ সুযোগগুলো মিস করেছে, তখন আসলে বোঝাই যায় বাংলাদেশ কতটা ডোমিনেট করে এই ম্যাচটা খেলেছে। হামজা চৌধুরীর কল্যাণে আমাদের যে ফুটবলের নতুন দিনের যে একটা গানের সূচনা সঙ্গীত হিসেবে আমরা এই ম্যাচটাকে দেখছিলাম, সেইটা হয়তো বা জয়ে রাঙাতে পারলে আরো অনেক ভালো হতো, কিন্তু যেটা হয়েছে সেইটাও যে ভীষণ রকম আসলে মন খারাপ করা ব্যাপার, হতাশার বটেই। এতগুলা চান্স পাওয়ার পর যদি আমরা কাজে লাগাতে না পারি সেটা হতাশার, কিন্তু ভীষণ মন খারাপের আমার কাছে সেটা মনে হয় না। বরং সত্যিকার অর্থেই আমাদের ফুটবলে আবার সুবাতাস বইয়ে দেবার মতো যথেষ্ট প্রতিশ্রুতি এই হামজা চৌধুরী যুগের প্রথম ম্যাচটাতে অন্ততপক্ষে ছিল। দেখুন, আমি আসলে এই ম্যাচটা নিয়ে একটু আতঙ্কেই ছিলাম। আতঙ্ক বলতে আতঙ্ক, সেটা কি? সেটা হচ্ছে কি, বাংলাদেশ যদি কোনো কারণে ম্যাচটা হেরে যেত তাহলে কি হতো? আমি বললাম যে যেই দলের বিপক্ষে আমরা এত এত বছর ধরে জিততে পারছি না, তাদের কাছে তো আমরা আসলে হারতেই পারি। সো হেরে গেলে এই যে হামজা চৌধুরী বাংলাদেশে আসলেন, কি হিউজ রিসিপশন আমরা সবাই মিলে তাকে দিলাম, তাকে আমরা একেবারে আমাদের ফুটবল ইতিহাসের সবচেয়ে উজ্জ্বলতম ঘটনার একটা হিসেবে সবাই মিলে আমরা আসলে মেনে নিলাম, আমরা সেটা সেলিব্রেট করলাম। কিন্তু মাঠের ফুটবলটাতে গিয়ে যদি বাংলাদেশ হেরে যেত তাহলে কিন্তু পুরো জিনিসটা এক ধরনের এটা কি বলা চলে যে একটা একটা ওই একটা এলোমেলো হয়ে যাওয়ার আশঙ্কা ছিল যে না ঠিক আছে, এই ইংলিশ লিগের ফুটবলার তার তিনি এসেও তো বাংলাদেশে ফুটবল কিছু করতে পারেননি, পারছেন না। সো সেইটা যে আমরা হারিনি এই দিক থেকে আমাদের জন্য ভালো। আরেকটা যেটা হচ্ছে কি, মানে আমার কি বলা ছিল কনসার্নের জায়গা ছিল, আমাদের সবারই কনসার্নের জায়গা ছিল, হামজা দলের সঙ্গে কিভাবে মানিয়ে নিতে পারেন, দল হামজার সঙ্গে কিভাবে মানিয়ে নিতে পারে। এখন প্রথম ম্যাচটাতে আমরা যেটা দেখলাম সেইটাতে কিন্তু দুই পক্ষের এই জায়গাটা থেকে অনেক রকম প্রতিশ্রুতি আসলে রয়েছে। হামজাও যথেষ্ট ভালোভাবে মানিয়ে নিয়েছেন এই অল্প কয়েকটা প্র্যাকটিস সেশন, ট্রেনিং সেশনের পর দলও হামজার সঙ্গে মানিয়ে নিয়েছে। এমনি হামজা ইংলিশ ফুটবল মানে ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার, এখন ওই চ্যাম্পিয়নশিপে খেলছেন, কিন্তু তার কোয়ালিটিটা যে অন্য সবার চেয়ে আলাদা সেটা তো খুব সহজেই চোখে পড়েছে। তারপরও ম্যাচটা বাংলাদেশ হেরে গেলে কিন্তু একেবারে গুবলেট পাকিয়ে যেত, সেইটা যে হয়নি ওইটা অন্তত পক্ষে আমার কাছে আনন্দের নামই বলবো, কিন্তু একটু স্বস্তির। হামজা চৌধুরীর জন্য অবশ্য এই ম্যাচটা ছিল ভীষণ রকম গর্বের। তিনি ম্যাচ শেষে ওই মিক্স জোনে বলেছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যখন বেজে উঠেছে তখন তার ওই যে গর্বের অনুভূতিটা তিনি যখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পেরেছেন, এইটা যে তার জন্য কত বড় গর্ব সেটা তিনি বলেছেন। তবে একই সঙ্গে তিনি বলেছেন যে এই ম্যাচটা আমাদের জেতা উচিত ছিল। গোল মিস হয়েছে, সেই মিসের কথা বলেছেন যে ইংলিশ ফুটবলে ইংলিশ লিগেও এরকম গোল মিস হয়, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ভাই এত এত চান্স পাওয়ার পর সেইটা মিস হলে আক্ষেপ আফসোসটা আসলে প্রবলভাবেই থেকে যায়। আমাদের কোচ হাবিয়ার ক্যাবরেরা তিনিও ম্যাচ শেষে বলছিলেন যে ওই আক্ষেপের জায়গাটা যে আমাদের আমরা ফিনিশ করতে পারিনি, আমরা এতগুলো সুযোগ পেয়েছি কিন্তু আমরা একটা সুযোগকে আসলে কনভার্ট করতে পারিনি, ওই আফসোসটা থাকবে। এবং কিন্তু একই সঙ্গে ওই গর্বটাও থাকবে, ভারতকে আমরা খুব যে খেলার স্পেস দিয়েছি তা নয়। এবং ভারতের কোচ বলছিলেন যে, আমি বললাম যে ম্যাচ শেষে যে আমাদের মানে ভারতের জন্য একমাত্র পজিটিভ দিক হচ্ছে গিয়ে বাংলাদেশ সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। তো বুঝতে পারছেন যে বাংলাদেশ আসলে কিরকম ডোমিনেট করে এই জায়গাটাতে এই ম্যাচটাতে খেলেছে। হামজা তার ওই যে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে তিনি খেলেছেন, যেখান থেকে তিনি সেন্ট্রাল মিডফিল্ডে পর্যন্ত উঠে গেছেন এবং ম্যাচের শেষ দিকে আমরা দেখেছি যে একটুখানি অ্যাটাকিং মিডফিল্ডের রোলেও আসলে তাকে ওই জায়গাটাতে দেখা গিয়েছে। এখন যখন যত সময় যাবে, আমার কাছে এই ম্যাচে হামজার যে হাইলাইটসগুলো, আমরা আমাদের কয়েকটা আক্রমণ আমাদের মাথায় রাখতে হবে যে হামজা চৌধুরীর পজিশনটা কি। তিনি কিন্তু অ্যাটাকে তিনি যেমন গোল করবেন না, করবেন না মানে কি করাটা কোনো বাধা নেই, কিন্তু হচ্ছে কি তার টিমে তার প্রাইমারি রোল সেইটা ছিল না বা হচ্ছে কি অ্যাসিস্ট করা, কিন্তু কয়েকটা অ্যাটাকের শুরু কিন্তু ইনিশিয়েট কিন্তু হামজা চৌধুরী করেছেন মিডফিল্ডে। তার ওই যে মানে হচ্ছে কি বল উইন করার সিচুয়েশন থেকে সেটা হয়েছে, সেটা ম্যাচের একেবারে প্রথম মিনিটে যে আমাদের সুযোগ পেয়ে গিয়েছিলেন জনি, মুজিবুর রহমান জনি, সেইখান থেকে শুরু করে বেশ কয়েকটা আক্রমণের জায়গাটা ওই রকম ভাবে তৈরি করে দিয়েছেন। সো টিমের অন্যদের সঙ্গে যখন তার জেলটা আরো ভালোভাবে হয়ে যাবে, জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ রয়েছে, তারপরে এই ভারতের বিপক্ষে আমরা আবার এবার ঘরের মাটিতে খেলবো আগামী নভেম্বর মাসে গিয়ে। বাংলাদেশের আমি বলছিলাম যে নতুন দিনের ফুটবলের আসার যে জায়গাটা রয়েছে যে সাফল্য লাগে, হামজা চৌধুরী বলছিলাম যে এই ম্যাচটা যদি আমরা হেরে যেতাম তাহলে হচ্ছে গিয়ে ব্যাপক একটা ব্যাকল্যাশ হতে পারতো, সেইটা হয়নি। সাফল্য হচ্ছে গিয়ে এই এশিয়ান কাপের বাছাই পর্ব তো হচ্ছে, এই গ্রুপ থেকে একটা দলই তো যাবে চূড়ান্ত পর্বে দুই হাজার সাতাশ সালে যেটা সৌদি আরবে হবে, সেইখানে বাংলাদেশ ভারতে গিয়ে অ্যাওয়েতে ম্যাচ ড্র করেছে, একটা পয়েন্ট নিয়ে এসেছে, এটা কিন্তু not a bad point at all. এবং এই গ্রুপের অন্য ম্যাচটা সিঙ্গাপুর এবং হংকং, তাদের ম্যাচটাও গোলশূন্য ড্র হয়েছে। ফলে বাংলাদেশের সামনে কিন্তু আসলে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে এটা খুবই ইনিশিয়াল পর্যায়ে, মাত্র একটা ম্যাচ হলো, এইখানটাতে হচ্ছে গিয়ে ছয়টা ম্যাচ হবে, সবই ঠিক আছে, কিন্তু সবচেয়ে ভালো র্যাঙ্কিং অবস্থান যেই দলটার, সেই ভারতের বিপক্ষে বাংলাদেশ যখন এইরকম ভাবে একটা ডোমিনেট করা ম্যাচে আসলে খেলে এবং ম্যাচ শেষে ওই আফসোসের জায়গাটা প্রবল হয়। আমাদের সাধারণত হয় কি যে যাক বাবা হারি তো নিয়ে, আর এই ম্যাচে হয়েছে যে কেন আমরা জিততে পারলাম না, কেন এতগুলো সুযোগ তৈরি করে আমরা জিততে পারলাম না। হামজা চৌধুরীর ইম্প্যাক্টটা ছিল আসলে হিউজ এবং সেটা আমাদের কোচ ক্যাবরেরাও বলছেন যে সাইডলাইন থেকে মানে ওই পাশ থেকে দাঁড়িয়ে তার মনে হয়েছে যে পুরো টিমটার মধ্যে হামজার যে ইম্প্যাক্টটা ছড়িয়ে পড়েছে, ফলে এই ইম্প্যাক্টটা আরো দীর্ঘায়িত হবে সময়ের সঙ্গে সঙ্গে, এটা আরো হচ্ছে গিয়ে কম্প্যাক্ট হবে এবং সেই জায়গাটা থেকে বাংলাদেশ আমি মনে করি যে আমাদের ফুটবলে আমি বলছি না যে একেবারে হিউজ একটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সত্যি সত্যি একটা পরিবর্তনের শুরুটা অন্ততপক্ষে এই হামজা চৌধুরীর যুগে শুরুটা হলো। ওই আশাটা বোধহয় আমরা আসলে ভারতের বিপক্ষে এই ম্যাচের পর করতেই পারি। ওইটাই এই ম্যাচ থেকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমার কাছে মনে হচ্ছে। একমত কি হবেন আপনি?